তোরা তো প্রবাসীরে রেমিটেন্স যোদ্ধা মুখি দি কস আর পিছন দিয়ে আস্তে করে আস্তে করে একদম বড়ি দেস। কি রে অজাত হগল, তোরা ভালো হবি না, না? 21 তারিখ ঢাকা টু জেদ্দা টিকিট দেখলাম, যাওয়ার একটা চিন্তা ধান্দা করছিলি যে না একটু সৌদি আরব যাবো। যাওয়ার টিকিট হইলো ইউএস বাংলা 1,04,000 টাকা সামথিং, সৌদি এয়ারলাইন্স 1,53,000 টাকা সামথিং। কি রে ভাই, যাক, যাওয়ার ভাড়াটা দেখলাম, আসার ভাড়াটা Jeddah to Dhaka US Bangla দেখলাম 24,800 সামথিং, সৌদি এয়ারলাইন্স 27,600 সামথিং। কি রে ভাই, তা আসার ভাড়াটা যদি মানে 27,000, 24,000 টাকা হয়, সৌদি এয়ারলাইন্সের কথা আমি বাদে দিলাম, ইউএস বাংলা তো আমার দেশের এয়ারলাইন্স, আসাতে 24,800, রাস্তা সেম, ফুয়েল কস্ট সেম, সব সেম। তাহলে যাওয়ার ভাড়াটা কি লেগে 1,04,000 টাকা? এমন আমার একটু একটু বুঝাবি? আমার একটু বুঝা। আমার এই অবুঝ মনে, আমার এই মানে সূক্ষ্ম ব্রেনে এটা একটু কাজ করতেছে না যে কোন রাস্তা দিয়ে তোরা যাবি? তোরা কি লন্ডন ঘুরি যাবি? যাত্রী করে কি দেখাবি যে আমি লন্ডন উপরে যে যাইতেছি, তোমরা একটু লন্ডনটা দেখো, এই সুযোগ একটু লন্ডনটা দেখে নাও, এই জন্য তোমার কাছ থেকে 1,04,000 টাকা ঢাকা টু জেদ্দা টিকিট নিচ্ছি। এরকম কোনো বিষয় আছে নাকি আমার একটু জানাইও কমেন্টে যদি কেউ জানো। আর যদি সেম ওয়ে হয়, সেম ভাবে মানে ঢাকা টু জেদ্দা যে রাস্তায় যাইতেছে বিমানটা, জেদ্দা টু ঢাকা সেম রাস্তায় আইতেছে, তাইলে আমার এখানে প্রশ্ন দাঁড়ায় 1,04,000 আর 27,400, এত বড় ডিফারেন্স কেন? 24,000 টাকার টিকিট 1,04,000 টাকা এই দেশে সম্ভব? ভাই, তুই আমি বোকাচোদা, বুঝছস? তুই আর আমি বোকাচোদা। আর ওই মাদারচোদরা হইছে গেইনার। কি গেইনার? 2-3 বছর পরে দেখবি, হুনবি নিউজ আইতেছে কি অমুকে 5,000 কোটি টাকার মালিক, অমুকে বেগম পাড়ায় পাঁচটা বিল্ডিং এর মালিক। কোন জায়গা জানোস নি? বেগম পাড়া তো তোরা চিনতি না, গরিব ফকিন্নি। তুই আমি মনে কর কামলার মতো খাটমু দেশে, ট্যাক্স দিমু, আর বছর ঘুরে আইবো, 2, 4, 5 বছর পর শুনবি অমুকে 5,000 কোটির মালিক, অমুকে 10,000 কোটি। এ বেটা, 5,000 কোটি টাকা মানে তুই বুঝছস? বেটা, তুই আমি বেটা 50 বছর শ্রম করা লাগবো বেটা, 5,000 কোটি, 2,000 কোটি টাকা কামাইতে। আর একটু করে 1 বছর 2 বছরে কামালায়। তো কামাইটা করতে তুই বুঝোস না? তুই বুঝোস না বেটা? 24,000 টাকার টিকিট 1,04,000 টাকা, ধান্দা মিলে কোন জায়গায় করতেছে বুঝোস তুই? 80,000 টাকা এক একটা টিকিটে বেশি। আচ্ছা, তোকে কি মনে হয় যে একটা ফ্লাইটে যদি মনে কর 100 জন লোক থাকে, 100 জনের ভিতরে 10 জন নাহলে ওমরার লোক থাকবে, 20 জন ওমরার লোক থাকবে, 70 জন তো লোক তোর প্রবাসী। তোরা কস প্রবাসী হলো রেমিটেন্স যোদ্ধা, তোরা তো প্রবাসীরে রেমিটেন্স যোদ্ধা মুখি দি কস আর পিছন দিয়ে আস্তে করে আস্তে করে একদম বড়ি দেস। তোকে মতো কুলাঙ্গার এই দেশে যতদিন আছে, এই দেশের বালা।